বনি, ও বাবা, বাবা তুমি অমন মুখ করে আছো কেন বলো তো? এত টেনশন করার কি আছে? আমরা মামা বাড়ি যাব, ওখানে কদিন থাকবো, তারপর আমরা সবটা সর্ট করে নেবো। বাবা তুমি এখন অমন মুখ করে থেকো না। আমাদের সামনে কত কাজ বলো তো, নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়তে হবে তো আমাদের। বনি, কত কাজ বলতো, একটা কাজ খুঁজতে হবে, মামা মামি সংসারে টাকা দিতে হবে, আর সব থেকে বড় কথা 2 বছরের মধ্যে বাবার সব দেনা শোধ করতে হবে, তাই না বল আমায়? এতে তো ভয় পাওয়ার কি আছে, আমি আছি তো বল। মা, ও মা, একটু ভরসা রাখো না আমার উপর। ওখানে আমরা ঠিক সার্ভাইভ করে যাব, তুমি দেখো। আমরা হেরে যাব না মা, আমরা ঠিক আবার ঘুরে দাঁড়াতে পারবো। বাবা, বাবা তুমি কাঁদবে না, একদম কাঁদবে না তুমি। মোছো চোখের জল মোছো, কেউ কাঁদবে না।
ঝাঁপি ঝাঁপি ঝাঁপি,
আবার কেন এসেছিস তুই এখানে?
একটু কাকুর সঙ্গে কথা বলতাম। কাকু, আমাকে ক্ষমা করে দিও কাকু। বিশ্বাস করো, এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। তোমরা তো নতুন করে নতুন জায়গায় সংসার পাততে চলেছ, টাকার দরকার হবে।
এই টাকাটা তুমি যদি রাখতে তো।
দীপ, আমরা।
কাকু প্লিজ না বলো না।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।